আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে এমন একটি টিপস আপনাদেরকে শেয়ার করব, যে টিপসটির মাধ্যমে আপনারা বিনা খরচে কবুতর পালন করতে পারবেন। তো কবুতর আপনারা বিনা খরচে পালন করতে পারবেন, এর ভিতরেও একটা শর্ত আছে। যদি আপনারা শহরে কবুতর পালন করেন তাহলে সেক্ষেত্রে আপনারা বিনা খরচে কবুতর পালন করতে পারবেন না। যদি গ্রামে কবুতর পালন করেন তাহলে সেক্ষেত্রে আপনাদের কবুতর বিনা খরচে পালন করতে পারবেন। এবার প্রশ্ন আসতে পারে, কেন ভাইয়া কবুতর তো সব জায়গায় পালন করা যায়, তাহলে বিনা খরচে শহরে আর গ্রামের ভিতরে পার্থক্য কী? তো আপনাদেরকে এই বিষয়টা ক্লিয়ার করে দিব। তো আপনারা বিনা খরচে, প্রথমে আমি বলবো যে বিনা খরচে কীভাবে আপনারা কবুতর পালন করবেন। তো বিনা খরচে কবুতর পালন করতে গেলে আপনাদের দুই পদ্ধতিতে কবুতর পালন করা যায়, একটা হলো আবদ্ধ পদ্ধতি আর একটা হচ্ছে ছেড়ে কবুতর পালন পদ্ধতি। তো আপনারা যদি ছেড়ে কবুতর পালন করেন সেক্ষেত্রে আপনারা বিনা খরচে কবুতর পালন করতে পারবেন। এবার আসি সেই প্রশ্নে যে বিনা খরচে শহরে আর গ্রামের মধ্যে পার্থক্য কেন? তো যে কারণে আপনারা শহরে ছেড়ে কবুতর পালন করতে পারবেন না এবং বিনা খরচে কবুতর পালন করতে পারবেন না, সেটা হলো আপনারা যদি শহরে ছেড়ে কবুতর পালন করতে চান করতে পারেন, কিন্তু খাবার দিতে হবে, খরচ করতে হবে। কারণ হলো শহরে কোনো ধানি জমি নাই বা কোনো জায়গায় গম চাষ করে না বা সরিষা চাষ করে না, চাষাবাদের জমি নাই, এ কারণে আপনার কবুতর ছেড়ে দিলেও বাইরে থেকে কিছু খেতে পারবে না। কিন্তু আপনি যদি গ্রামে ছেড়ে কবুতর পালন করেন সেক্ষেত্রে আপনার কবুতরকে যদি কোনোদিনও খাবার না দেন তাহলে সে ক্ষেত থেকে বিভিন্ন জায়গা থেকে খুঁটে খাবার খেতে পারবে। সেক্ষেত্রে আপনারা যদি গ্রামে কবুতর ছেড়ে পালন করেন আপনাদের কোনো খরচ বাদেই আপনাদের কবুতর বাইরে থেকে খাবার খেয়ে আসবে, নিজের ভিটামিনজনিত জিনিসগুলো যেগুলো আছে ভিটামিন সে নিজের খুঁটে খেতে পারবে এবং নিজের শরীরের সকল ভিটামিনের চাহিদা নিজে পূরণ করতে পারবে। সেক্ষেত্রে আপনার কোনো খরচ হবে না। আমরাও ম্যাক্সিমাম সময় আমাদের গ্রামে আমরা কবুতরকে অনেক দিন হয়ে যায়, এক দুদিন বাসায় থাকি না, তখন আমাদের কবুতর ছাড়া থাকে এবং বাইরে থেকে খেয়ে আসে, খাবার দিতেও হয় না। সেক্ষেত্রে ডিম বাচ্চাও ঠিকঠাক করে। এজন্য বললাম যে আপনারা ছেড়ে কবুতর পালন করলে বিনা খরচে কবুতরটা পালন করতে পারবেন। আর যদি আপনার শহরে এমন অ্যাবিলিটি থাকে যে খুব কাছাকাছি জায়গায় এরম শস্য জমি আছে, সেখান থেকে কবুতর খেয়ে আসতে পারবে, তাহলে আপনারা শহরেও ছেড়ে কবুতর পালন করতে পারেন। শহরেও আপনারা এভাবে ছেড়ে কবুতর পালন করতে পারেন। তো এইভাবে আপনারা বিনা খরচে কবুতর পালন করতে পারবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আরও নিত্য নতুন এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, যে ধরনের ভিডিও চান সেই ধরনের ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আর যদি আমাদের ফেসবুক প্রোফাইল থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আমাদের ফেসবুক প্রোফাইলটি ফলো করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ কবুতর প্রেমী সকল ভাইদেরকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দিন।